আসসালামু আলাইকুম, আমি শামীম বিশ্বাস, মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউটের প্রেজেন্টেশন_কোর্স সম্পন্ন করা সদ্য বিদায়ী একজন শিক্ষার্থী। মিডিয়া মাইন্ডসে আসার গল্পটা আমার বেশ সুন্দর এবং চমকপ্রদ। সেটি আমি চাকরি খোঁজার পাশাপাশি একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউটের একটি বিজ্ঞাপন আমার চোখে আসে এবং সেই বিজ্ঞাপনে আমি যেটি দেখেছি, মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউট শুধুমাত্র সংবাদ_উপস্থাপনা নয়, আপনার যে কোনো চাকরি ক্ষেত্রে আপনাকে সুন্দর সাবলীলভাবে গুছিয়ে কথা বলা শেখানোর পাশাপাশি আপনাকে দক্ষভাবে গড়ে তোলার একটা ইনস্টিটিউট। এইভাবে এরকম বেশ গোছানো একটা ইনস্টিটিউট দেখে আমি আগ্রহী হই এবং সেখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাদের 3 মাসের যে কোর্স কমপ্লিট হলো, এই সবে মাত্র শেষ হয়েছে। তো এই কোর্সের মধ্যে আমি শিখেছি কিভাবে সুন্দর সাবলীল ভাষায় কথা বলতে হয়, কিভাবে আপনার ক্যামেরা ভীতি দূর হয়, কিভাবে আপনি একজন মানুষের সামনে নিজেকে খুব সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্ট করতে পারবেন। তো এই প্রেজেন্ট করাটা শেখাটাই আপনার জন্য সবথেকে বেশি গুরুত্ব দেয় মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউট। তো আমি যেটা বলতে চাই, মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউট থেকে শেখার কোনো শেষ নেই। সবথেকে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে এই ইনস্টিটিউটের একদল দক্ষ ট্রেনার এবং যারা আমাদেরকে খুবই সুন্দরভাবে সাবলীলভাবে শেখায় এবং খুবই যত্ন সহকারে শেখায়। শুধু ইনস্টিটিউটের মধ্যে নয়, আপনি অবসর সময়ে তাদের কাছ থেকে, তাদের ওয়েবসাইট থেকে, তাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনের মাধ্যমে আপনার বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারেন। আমি সাজেস্ট করি যে যদি কেউ নিজেকে দক্ষ মিডিয়া পার্সন হিসেবে গড়ে তুলতে চান এবং সংবাদ_প্রেজেন্টেশন শিখতে চান, সেই জন্য আপনাকে অন্যান্য যে দিকগুলো রয়েছে সে দিকগুলো বিবেচনা করলে অবশ্যই আপনি মিডিয়া_মাইন্ডস ইনস্টিটিউটে আসতে পারেন। ধন্যবাদ।